হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আমার এই ভিডিওতে স্বাগতম সবাইকে। আশা করি জানি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো ভিডিওটা স্কিপ করে পুরো ভিডিওটা দেখো। তো দেখো এখানে টিফিন টাইমে সবাইকে খেতে দিয়ে দিয়েছে, আর আমিও এখানে খেতে বসে পড়লাম। তো এখানে মুড়ি আর তোমার আর কী বলে কুমড়োর তরকারি, এখানে তরকারি দিয়ে দিয়েছে। আর এদিকে দেখো খাবার আগে আমি যেটা করি সেটা হলো আমার লাগবেই খাবার জল। তো ওখানে খাবার জল খেয়ে নিলাম। তারপর এখানে মুড়িটা বড়মা মেখে দিল, দিয়ে তারপর বোঁদে দিয়ে একটু করে মুড়ি খাচ্ছি। আর হ্যাঁ, একদমই তরকারিটা খুব সুন্দর হয়েছিল, কিন্তু ঝাল হয়নি, ওর জন্য আমি আরও কাঁচা লঙ্কা দিয়ে মুড়িটা খাচ্ছিলাম। দিয়ে দেখো তোমরা, আমি খাচ্ছি, বুনিও খাচ্ছিলো। তারপর এদিকে আমার জেঠু হয়, জেঠু মারা গেছিলো, তার কাজটা হচ্ছে আজকে শ্রাদ্ধ, ওর জন্য কাজটা হচ্ছিলো। দেখো তোমরা, এই জেঠুটা মারা গেছে আমার, তোমরা আগের দিন নিশ্চয়ই দেখেছো। আর এদিকে হরিনাম হচ্ছিলো, দেখো তোমরা। তারপর একটু দাদুর সাথে একটু হাতে কাজ করে দিচ্ছিলাম, মানে দাদু পনির কাটছিল, আমি বললাম যে দেখো আমিও কাটতে পারবো। দিয়ে দাদু বলছে না হচ্ছে না, ওর জন্য দাদু যেন আমার কাছ থেকে ছুরিটা নিয়ে নিয়েছিলো। আমি বলছি না আমি কাটবই, দিয়ে ওর জন্য আর কি কাটছিলাম। দিয়ে দেখো ঝামেলা বেঁধে গেছিলো, মানে দাদুর সাথে আর কি একটু খুঁটিনাটি ঝামেলা। তো তারপর এদিকে কাটছিলাম, দাদু বলছে হ্যাঁ হ্যাঁ হচ্ছে হচ্ছে, দিয়ে বলছে ভালো করে কাট। তারপর এদিকে দেখো রান্না চেপে গেছে, ফার্স্টে মশলাটা হচ্ছিলো, তোমরা এদিকে দেখে নাও। এই টমেটো দিচ্ছিলো, মানে শুরু হয়েছে সবে রান্নাটা, এরপর তোমরা বুঝতেই পারবে যে কী রান্না হয়েছে না হয়েছে।
তো গাইস ওপরে এসেছি, তো এখানে দেখো টেবিলগুলো সব সাজানো আছে, মানে এখানেই খাওয়ান দাওয়ানটা হবে, মানে এখানে সবাইকে খাওয়াবে, সবাই আসবে। তো দেখো তোমরা। তো গাইস এরপর একটু ছাদটা তোমাদেরকে দেখাবো, মানে আমাদের মাসির বাড়িটা একটু ঘুরিয়ে দেখাবো। তোমরা এসো, ওপরটা একটু তোমাদের সাথে শেয়ার করি। এসো তোমরা তাড়াতাড়ি এসো। তো দেখো ছাদে এসে গেছি, কি সুন্দর লাগছে।
গাইস দেখো কি সুন্দর লাগছে। দাঁড়া।
তারপর স্নান টান করা হয়ে গেছিলো, তারপর ওপরে গেলাম যে কী কী রান্না হয়েছে সেগুলো দেখতে। তো এখানে দেখো বেগুনের তরকারি আর তোমার ছোলার ডাল, পনিরের তরকারি আর চাটনি, পাঁপড়, মিষ্টি, এইটুকুনি হয়েছিলো। চাটনিটা দেখেছি আর দুটো জিনিস দেখায়নি। তো তারপর দেখো মাঝখানে আমরা খাইনি খো, আমরা ফাঁকতালে লুকিয়ে লুকিয়ে একটু ঘুরতে পড়ে গেছিলাম, মানে আমি, বুনু আর মামা ঘুরতে গেছিলাম। তো গ্রামটা দেখো এত সুন্দর কি বলবো, আর মানে কেউ জানে না বাড়িতে, আমরা একটু ঘুরতে বেরিয়ে গেছিলাম, সবাই আমাকে খুঁজছিলো জানো তো। দিয়ে তারপর আমরা এই গ্রামটা একটু স্কিপ দেখে মানে দেখে নেওয়ার পর বাড়িতে এসে দেখো খেতে বসে পড়লাম। তো এখানে লুচি আর ওই তোমার বেগুনের তরকারিটা দিয়েছিল। আর এখানে দেখো আমি দুটো লুচি খেয়েছিলাম, এর বেশি তো খেতেই পারিনি। তো ভিডিওটা এই পর্যন্তই রইলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।